হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো খিচুড়ি, আর কিভাবে আমি খিচুড়ি বানাবো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাই।
ওই লেবু বলছিল দাওনি, দেখি লেবু কাটা করলে দিন দাওনি।
তো দেখো এখানে আমি মুগ ডাল, কালো কলাই, মসুর ডাল আর বরবটি কলাই, চার রকমের কলাই নিয়েছি। আর এখানে আছে চাল, পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে আলু আর পটলগুলোকে লাল লাল করে ভেজে রেখেছি। আর এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচো করে রেখেছি। তো চলো, আদা রসুন দেবো না এই খিচুড়িতে, আদা রসুন দেবো না, শুধুমাত্র পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এই পেঁয়াজ দিয়ে অল্প একটু জিরে গুঁড়ো দেবো। এটা দিয়েই রান্না করব খিচুড়ি। তো চলো তোমাদের সঙ্গে তেলটা গরম হয়ে গেছে, দেখো এই দেখো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের সেন্ট থাকলে খুব ভালো লাগে। একটু আদা রসুন দিচ্ছি না তো। লঙ্কা ভাজা হয়ে গেছে, এরপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো না, এই হালকা ভাজাই থাকবে। এরপরে মুগ ডালটা দিয়ে দেবো। দেখো মুগ ডালটা এবার ভালো করে নাড়াচাড়া করবো। মুগ ডাল ভাজা হয়ে গেছে, এরপরে বাকি যে কড়াইগুলো আছে সব দিয়ে দেবো। এরপরে কলাইয়ের ওপরে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দেখো অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু গাজর ছিল, সেই গাজর কুচোটাও দিয়ে দিলাম। আর দেখো এবার জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর এর ওপরেই আমি এই যে ভেজে রেখেছিলাম আলু আর পটল, এটা দিয়ে দেবো। চালটাও দিয়ে দেবো। এখন নাড়াচাড়া করতেই এত সুন্দর মানে সেন্ট বেরিয়েছে, তো বুঝতেই পারছো তাহলে খিচুড়িটা খেতে কতটা টেস্ট হবে।
এরপর হলুদ দেব। আমি খিচুড়িটা উনুনে বানাই, হাঁড়িতে। তো আজকে উনুনে যেতে পারলাম না, কারণ বৃষ্টি হয়েছে তো, দিয়ে কাঠগুলো ভিজে আছে, সেই জন্য উনুনটা ঠিকঠাক জ্বলবে না। তাই আজকে গ্যাসেই করছি, তবে প্রেশার কুকারে করবো খিচুড়িটা। আজকে প্রেশার কুকারে করবো, হাঁড়িতে করবো না। প্রেশার কুকারে খুব ভালো হয়। দেখো আমার নাড়া হয়ে গেছে, এরপর এটাকে প্রেশার কুকারে ভরে দেবো। দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর আরও একটু জল দেবো, জলের পরিমাণটা আর একটু লাগবে, আর লবণ দেবো, আর অল্প একটু হলুদ দেবো, হলুদটা একটু লাগবে। দেখো হলুদ দিয়েছি, এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার এটা প্রেশার কুকারে মোটামুটি 10 থেকে 15 মিনিট দেবো গ্যাস। মানে প্রথমে একটু ধরো গ্যাসটা ধরতে দেরি হবে, পরিমাণটা একটু বেশি আছে, তারপরে হ্যাঁ 10 থেকে 15 মিনিট দেওয়ার পরে বন্ধ করে দেবো। দেখো দিয়ে দিলাম। আর হ্যাঁ, খিচুড়ি খাওয়ার জন্য আছে দেখো এখানে এদের পোস্ত বেটে আলু ভেজেছি, আর চাটনি, আর হবে পাঁপড় ভাজা, যেটা খাওয়ার সময় ভাজবো। তো খিচুড়িটা হয়ে যাক, তারপরে দেখো খিচুড়ি রান্না আমার হয়ে গেল। এই দেখো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।